আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। একজন দর্শক প্রশ্ন করেছেন, মাসুম ভাই, pinaki, ইলিয়াস, কনক সরোয়ার এবং আপনি সহ চারজনের একটি টকশোর আয়োজন করুন। ইনশাল্লাহ দেখবেন শিগগিরই। দর্শক, আজকের পুরো বিষয়টি হলো বাংলাদেশ প্রসঙ্গে, কারণ বাংলাদেশ যে সময়টি পার করছে একটা টালমাটাল অবস্থায়। পাঁচ তারিখ জাতির উদ্দেশ্যে আমরা একটা প্রহসন বা একটা কি বলবো আমাদের অসন্তুষ্টির জুলাই সনদ কিংবা আমরা যেটাকে বলি প্রোক্লেমেশন, আমরা যেটাকে বলি আরো অনেক শব্দে আমরা সেটাকে বলে থাকি, তো সেই বিষয়টি আমাদেরকে যথেষ্ট আঘাত করেছে। জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টার যে বিষয়গুলো আমরা শুনলাম, তিনি যে পাঠ করলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষকে বা অধিকাংশ রাজনৈতিক দলকে আহত করেছে। আবার পর্দার অন্তরালে অনেকগুলো কুয়ের ঘটনার মতো গুঞ্জন শোনা যাচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশে নির্বাচন সময় মতো হবে না, বলা হচ্ছে বাংলাদেশে মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়নে এখনো কেউ কেউ কাজ করছে, বলা হচ্ছে বিএনপিকে ছেড়ে বাকি দলগুলো একজোট হয়ে যাবে, বিএনপিকে একা মাঠে রেখে নির্বাচন বন্ধ করা হবে। এরকম নানান রকম পর্দার অন্তরালে গুঞ্জন রয়েছে এবং সবগুলো বিষয়কে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও অ্যাক্টিভ হওয়ার জন্য কি কি পরিকল্পনা নিয়ে মাঠে কাজ করছে সেটারও একটা বিশদ আলোচনা তুলে ধরবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, প্রায় এক বছর মানে পূর্ণ এক বছরে শেষ করে এক বছর শেষ করে ডক্টর প্রফেসর ইউনুস তিনি যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন, এটা নিয়ে আমরা ইতিমধ্যে টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় দেখলাম। আমাদের যাদের এটা নিয়ে অনেক আগ্রহ ছিল, অপেক্ষা ছিল, তাদের সবাই মোটামুটি হতাশ হয়েছে। প্রফেসর ইউনূসের এই জুলাই ঘোষণাপত্র লেখা বা পাঠ করা, এখান থেকে যদি একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করেন বা বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করেন, দেখবেন এটি নির্ধারিত যে কোনো একটি গোষ্ঠীকে খুশি করেছে, কিন্তু বাকি সব গোষ্ঠী হতাশ হয়ে গেছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে জুলাই ঘোষণাপত্রের দিন বৈষম্য বিরোধী আন্দোলন বা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ পাঁচ ব্যক্তি কেন ঢাকায় ছিল না? তাদের মধ্যে হাসনাত, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, এরকম আরো অনেকে ছিলেন। কেউ বলছেন পিটার হাসের সাথে দেখা করতে গেছেন, কেউ বলছেন তারা পারিবারিক সফরে গেছেন। কিন্তু আমি যেটা জানি, এটা হলো জুলাই ঘোষণাপত্র পাঠ ইস্যুতে একটি কি বলবো অসন্তুষ্টির কারণ। অর্থাৎ জুলাই ঘোষণাপত্রের যে বিষয়বস্তু, এটা এনসিপির এই পাঁচ নেতার কাছে পূর্বেই পৌঁছে গেছে। এটা তো ধরেন উপদেষ্টা নিজে লেখেননি, কেউ লিখে দিয়েছে। এটার কপি তো নিঃসন্দেহে আসিফ কিংবা মাহফুজের কাছে পৌঁছেছে বা নাহিদের কাছে পৌঁছেছে, তারা দেখেছে। তারা সবচেয়ে শক্তিশালী স্টেক হোল্ডার এই রাষ্ট্রের এখন, তারাই ইউনূসকে বসিয়েছেন। তো যেটা শুনতে পাচ্ছি, এই প্রোক্লেমেশনে জামায়াত, এনসিপি, হেফাজত, চরমোনাই, গণ অধিকার, এবি পার্টি, এদের কোনো কারোই মতামত গ্রহণ করেনি ইউনূস সরকার। এই ঘোষণাপত্র শুধু একটি দলকে খুশি করানো হয়েছে, এটি এনসিপির নেতারা বলছেন। যে কারণে সার্জিস, হাসনাতরা ওই দিনই চলে গেছেন কক্সবাজারে। বিষয়টা বুঝতে পারছেন? তারা একদিন আগেও না, একদিন পরেও না, ঠিক ওই দিনই তারা কক্সবাজারে চলে গেছেন এবং তারা জাতিকে বোঝাতে চেয়েছেন যে এটার সাথে তারা নেই। তারা জানেন যে এই দিনটিতে তারা ঢাকার বাইরে গেলে হিউজ নিউজ কভারেজ আসবে, কিন্তু নেপথ্য থেকে পিটার হাসের সাথে তাদের সাক্ষাতের গুঞ্জনটি ছড়িয়ে দেয়া হয় ইচ্ছাকৃত একটি মহলের পক্ষ থেকে। কিন্তু পিটার হাস, আমি যেই সেদিন আমি আমার লাইভে বলেছিলাম, পিটার হাস বাংলাদেশে ছিলেন না বলেই আমাকে কয়েকটি সংশ্লিষ্ট সূত্র থেকে জানানো হয়েছে। তো বলা হচ্ছে যে এনসিপির এই পাঁচ নেতাকে আবার শোকজও করেছে এনসিপি। এটি হলো একটা আইওয়াশ খেলা, কিন্তু এই পাঁচজন জুলাই প্রোক্লেমেশনের এই ঘোষণাপত্রের সাথে একমত নন বলেই তারা ঢাকার বাইরে ছিলেন ইচ্ছাকৃত, এবং সেটাও মানুষকে বোঝাবার তারাই চেষ্টা করেছে। গণমাধ্যমে তারাই কৌশলে এনেছেন যাতে সবাই বুঝতে পারে এর সাথে তাদের সম্পৃক্ততা নেই বা এটাতে তারা সন্তুষ্ট না, এটাতে তারা অখুশি। Number one.
নাম্বার টু হলো, আমরা দেখছি যে বিএনপির মতো একটি বড় দল এই মুহূর্তে সরকারের উপর তারা সবচেয়ে বেশি খুশি। কালকের প্রত্যেকটা গণমাধ্যমের বক্তব্যে বা পরশুদিনের প্রত্যেকটা গণমাধ্যমের বক্তব্যে বিএনপিকে আমরা খুব উৎফুল্ল দেখছি, আনন্দিত দেখছি এবং তারা এই প্রোক্লেমেশনের পর বা এই ঘোষণাপত্রের পর তারা যথেষ্ট খুশি, কারণ তাদের ইচ্ছার প্রতিফলন হয়েছে এখানে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা ইউনূস সরকারের মসনদে লেগেছে, সেটি হলো ইউনূস সরকার বাকি প্রত্যেকটা দলকে অসন্তুষ্ট করেছেন এই ঘোষণাপত্রের মাধ্যমে। জামাত বিবৃতি দিয়েছে, গণ অধিকার বিবৃতি দিয়েছে, এবি পার্টি দিয়েছে, চরমোনাই বিবৃতি দিয়েছে, প্রত্যেকেই এটার অসন্তুষ্টি প্রকাশ করে দিয়েছে। প্রশ্ন হলো, প্রত্যেকটা দলকে অসন্তুষ্ট করে প্রফেসর ইউনূস একটি দলকে খুশি করালেন কেন? রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে প্রফেসর ইউনূস এই মুহূর্তে একজন পুতুল প্রধানমন্ত্রী। আমরা এটাকে প্রধানমন্ত্রী না বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলি, তাকে উপদেষ্টা বলি। আমি যদি প্রধানমন্ত্রী শব্দের মধ্য দিয়ে বোঝাই, তিনি এই মুহূর্তে একজন পুতুল প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। কার্যত তিনি কিছু করতে পারছেন না, না প্রশাসনে তার কোনো ক্ষমতা আছে, না রাষ্ট্রে তার কোনো ক্ষমতা আছে। তিনি বিদেশিদের সাথে বৈঠক, ক্যাবিনেটের বৈঠক বৈঠক উপদেষ্টাদের সাথে বৈঠক, যেমন আজকে তিনি কিছুক্ষণ আগে তিনি সচিবালয়ে গেছেন, সেখানে উপদেষ্টা মণ্ডলীদের সাথে তিনি জরুরি বৈঠক করছেন সচিবালয়। এটা তিনি ক্ষমতায় আসার পর দ্বিতীয় বৈঠক সচিবালয়ের ভেতরে উপদেষ্টাদের সাথে প্রফেসর ইউনূসের। এখন বিষয়টা হলো, প্রফেসর ইউনূস একই দিন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। বলা হচ্ছে রোজার সাত দিন আগে এই নির্বাচনটি করে ফেলতে চায় সরকার এবং সবকিছু মিলে দু মাস আগে তফসিল ঘোষণা করা হবে। এখন মাঠে সরব বিএনপি, কিন্তু অন্দরমহলের খবর বলছে এই এই জুলাই ঘোষণাপত্রের পাঠ দিয়ে বাকি দলগুলোকে ক্ষিপ্ত করেছে প্রফেসর ইউনূস। বাকি দলগুলো তারা নিজেদের মধ্যে এখন আলোচনা শুরু করেছে যে এই সিস্টেমে বা এই ইউনূসকে দিয়ে বা এই ধ্বজভঙ্গ বা মেরুদণ্ডহীন বৃদ্ধ মানুষটিকে দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা। জামাতের অনেক নেতারা বলেছেন যে তারা পুরোপুরি হতাশ, তারা একটা বিপ্লবী সরকারের কাছ থেকে এমন আচরণ আশা করেনি।
আদার্স যে পার্টিগুলো আছে তারাও বলছেন তারা ইউনূস সরকারকে প্রথমে খুব শক্তিশালী মনে করেছিলেন, যেভাবে ভারতকে একটার পর একটা গুগলি দিচ্ছিলেন, ভারতকে চাপে রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা দেখছেন, তারা বলছেন আর কি, তারা দেখছেন ইউনূস সাহেবের ভেতরে ঘুণে ধরে গেছে বা তার উপদেষ্টা মণ্ডলী বা তার নিকট পরামর্শদাতারা তারা ভীত হয়ে গেছেন তাদের বয়সের কারণে। এখন বিষয়টি তৈরি হয়েছে এরকম যে ইউনূস সাহেবের ইউনূস সাহেব এই মুহূর্তে ক্ষমতা লবির কাছে ভীত হয়ে গেছে, কারণ এই দেশে তার নিজের ব্যবসা বাণিজ্য আছে, এগুলো টিকিয়ে রাখতে হবে। তো হাসিনা যেভাবে তাকে চোদ্দ তলা উঠিয়েছিলেন সিঁড়ি দিয়ে, পরবর্তী কোনো সরকার তাকে ওঠাতে পারে এই ভয়টি তার মধ্যে আছে, যে কারণে তিনি একটি এক্সিট রুট চাইছেন, কারো কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যেতে পারলে তিনি বাঁচেন এবং তাদের খুশি করিয়ে যেতে চান, যাতে পরবর্তী সময় তার গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের কোনো সমস্যা না হয়, তার ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি না হয়। এটি ইউনূস সাহেবের মগজে ঢুকিয়ে দেয়া হয়েছে। যেহেতু তার সঙ্গে বাকি উপদেষ্টারা তার সাথে শক্তভাবে দাঁড়াতে পারছেন না দুই একজন ছাড়া, তাই তিনি এই পথে আর সাহসী পদক্ষেপ নিতে পারছেন না। তার সঙ্গে যারা রয়েছেন তারাও তো তাদের মতো বৃদ্ধ লোক, দু একজন ছাড়া বাকিরা সাহসের সাথে মোকাবেলা করতে পারছেন না। এখন বিষয়টি কি তৈরি হলো, ভেতরে ভেতরে বিএনপির বাইরে যে দলগুলো আছে তারা ভেতরে ভেতরে আলোচনা চালাচ্ছেন ফেব্রুয়ারিতে তারা নির্বাচনে যাবেন কিনা, কারণ প্রশাসনের সংস্কার হয়নি, তারপর ভোটার ভোটার হালনাগাদের বিষয় ইস্যুটি এখনো কোনো কার্যকরী আমরা সিদ্ধান্ত দেখিনি বা সেভাবে দেখিনি, কারণ বিগত আওয়ামী লীগের আমলে এই ভোটার তৈরির ক্ষেত্রে যথেষ্ট আওয়ামী লীগ সমালোচনা কুড়িয়েছে, অনেককে ভোটার লিস্টে যুক্ত করেনি, আওয়ামী লীগের লোক ভোটার হয়েছে কিন্তু বিরোধী মতের লোক ভোটার হতে পারেনি, এখন পর্যন্ত তাদের সিমটম দেখা যায়নি, অনেক জায়গায় ভোটার হালনাগাদ হয়নি। দ্বিতীয়ত, যে প্রশাসন নির্বাচন করবে সেই প্রশাসনের বসকে ইউনূস, ইউনূসই যদি ভীত হয়ে যান ক্ষমতা লবির কাছে, সেই প্রশাসন আসলে কি করবে? নির্বাচনের দিনটি মূলত কেন্দ্র দখল হলে এই সরকার কিভাবে সেটাকে রক্ষা করবে? একসঙ্গে হাজার হাজার কেন্দ্রে ভোট হবে, এই প্রশাসন দিয়ে কেন্দ্র রক্ষা করা কঠিন হবে, ইম্পসিবল, একেবারেই সম্ভব নয়। চতুর্থত, একটা জুলাই ঘোষণাপত্র সব দল মিলে তাদের মন মতো আনতে পারেনি, তাহলে এই নির্বাচনে সব দল মিলে কি করে নির্বাচনের বৈতরণী পার হবেন পেশি শক্তির বা কালো টাকার বিরুদ্ধে? এই জিনিসগুলো তাদের কাছে এখন প্রশ্ন উঠছে। তারা বলছেন যে প্রফেসর ইউনূস এভাবেই যদি সবকিছু করতে চান, হয়তো বা ফেব্রুয়ারির নির্বাচনে তারা যোগ দেবেন না, অংশ নেবেন না, কেউ কেউ বলছেন। অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণাটি আসছে সরকারের পক্ষ থেকে, বিএনপি ছাড়া বাকি দলগুলো এই নির্বাচনে নাও আসতে পারে। যদি বিএনপি ছাড়া বাকি দলগুলো নির্বাচনে না আসে, সেক্ষেত্রে কি নির্বাচন হবে? না, হবে না। কারণ এই সময়টি আওয়ামী লীগের সময় না যে আওয়ামী লীগ তিন টার্ম জোর করে কখনো বিনা ভোটে, কখনো রাতের অন্ধকারে, কখনো একশো চুয়ান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এই যে সিস্টেমে আওয়ামী লীগ নির্বাচনগুলো করেছে, আওয়ামী লীগের পাশে ভারত ছিল এবং পুরো রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগের ছিল, এবং আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দলের চেয়ারে বসিয়ে তারা এই কাজটি করেছে। কিন্তু সাম্প্রতিক সময় যে অবস্থা দেখা যাচ্ছে, সেখানে বিএনপি ব্যতি রেখে বড় একটি দল নির্বাচনে আসবে না যদি এই পরিস্থিতি চলে। আগামী দিনে ইউনূস সরকার যদি ঠিক একটি দলের ভয়ে এই সিদ্ধান্তগুলো বারবার নিতে থাকে, তখন তাদের মধ্যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তারা নির্বাচনে ফ্রি ফেয়ার অথবা যেটাকে আমরা বলি একটি চমৎকার ফিল্ডে নির্বাচন হওয়া, এটি সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ আছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠবে। চরমোনাই বলি, গণ অধিকার বলি, এবি পার্টি বলি বা আদার্স যে রাজনৈতিক দলগুলো বলছি বা জামায়াতের কথা বলি, তারা ভেতরে ভেতরে পরিকল্পনা করছেন যে তারা এই পদ্ধতিতে এইভাবে নির্বাচনে যাবেন কিনা। এখন পর্যন্ত পিআর এর বিষয়ে সরকার কথা বলেও কোনো সমাধানে আসতে পারেনি। প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, আমলাদের মধ্যে, ডিসিএসপিদের মধ্যে, টিওনো ইউনোদের মধ্যে কোনো সংস্কার হয়নি। সরকার বলছে, মানে আমাদের প্রধান, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, নির্বাচনের আগে তারা লটারির মাধ্যমে প্রশাসনের, মানে কি বলবো, প্রশাসনের মধ্যে রদবদল করবে। লটারি করে আপনার লাভটা কি? ধরেন আমরা মাঝে মাঝে যদুমধু রামসাম খেলি না, তো আমরা মাঝে মাঝে চুরি করে কি করতাম জানেন, যে একই জিনিস দুই তিনটা লিখে নিতাম। তো ধরেন লটারি করবেন, লটারি কাদেরকে নিয়ে করবেন? যাদেরকে নিয়ে লটারি করবেন অধিকাংশই তো দোসর ফ্যাসিস্টদের।
তো তাদের লটারি করে যেখানেই দেন তারা তাদের কাজটাই করবে। এদের মধ্যে আপনি নতুন নতুন অফিসারদেরকে উঠিয়ে এনেছেন, নতুন পুলিশে কোনো লোক নিয়োগ দিয়েছেন যারা নির্বাচনের জন্য প্রস্তুত থাকবে। নির্বাচনের দিন প্রফেসর ইউনূস, আমি আপনাদেরকে বলে রাখি, কাগজে কলমে লিখে রাখেন, নির্বাচনের দিন না ইউনূস না প্রধান নির্বাচন কমিশনের কথা কেউ শুনবে, শুনবে একটি রাজনৈতিক দলের নির্দেশ। কেন্দ্র দখল হয়ে যাবে, বিভিন্ন ভোটার কেন্দ্রে প্রবেশই করতে পারবে, বিভিন্ন কেন্দ্রে মারধরের ঘটনা ঘটবে। মারধর কি ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, বলবে তোমাদের ভোট হয়ে গেছে, তোমাদের কেন্দ্রে যাওয়া লাগবে না। আমি বলে রাখি, আওয়ামী লীগের ভোটের চেয়েও এবারের ভোটটা ন্যাক্কারজনক হতে পারে, কারণ প্রশাসন যদি স্ট্রং না হয়, প্রশাসন যদি সরকারের নির্দেশ না মানে বা সরকার যদি আন্তরিক না হয়, সেক্ষেত্রে কখনো আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না, কখনোই না। এবারও তাই হবে। আমাদের পুলিশ বলি, আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলি, তারা ঢাকার একটা মব বন্ধ করতে পারে না, পুরো বাংলাদেশে তারা একসাথে নির্বাচন করবে কি করে? তো এই জন্য স্থানীয় সরকার নির্বাচনটি প্রথমে হলে সরকার তার দুর্বল জায়গাগুলো বুঝতে পারত, কোথায় কোথায় সমস্যার দরকার, কোথায় কোথায় ট্রিটমেন্টের প্রয়োজন, কোথায় কোথায় কাদেরকে বদলি করতে হবে, কাদেরকে সরাতে হবে, এটা সরকার বুঝতো। তো এই জন্য বিরোধী মত বা অধিকাংশ রাজনৈতিক দলগুলো মনে করছে যে প্রথমেই যদি একটি স্থানীয় সরকার নির্বাচন হতো, সেক্ষেত্রে সরকার জাতীয় নির্বাচনের একটা প্রস্তুতি নেওয়ার সুযোগ পেত, দুর্বলতাগুলো কাটাতে পারত। কিন্তু বারবারই একটি দলেরই ইচ্ছার বাস্তবায়ন হচ্ছে ইউনূস সরকার দ্বারা, যে কারণে বাকি দলগুলো আগামী নির্বাচনে অংশ নেবে কি নেবে না এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। এখন নির্বাচন যদি না হয় কি হবে? একটি দল ছাড়া বাকি দলগুলো যদি নির্বাচনে না যায়, এখন এখন আর সুযোগই নেই নির্বাচনে যাওয়ার। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, সেই দলটিও কোনো ক্ষমতায় নেই তারা, তার মানে নির্বাচন আবারও পেছাবে, অথবা এই সুযোগটিতে তৃতীয় পক্ষ ক্ষমতায় চলে আসতে পারে। কারণ আগস্ট মাসে বড় কিছু ঘটবে, আমি বারবারই বলছি। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদ থেকে কেউ কেউ সরে যেতে পারেন বা সরিয়ে দেয়া হতে পারে, আভাস পাওয়া যাচ্ছে এই আগস্ট মাসে। এমনও শোনা যাচ্ছে মাইনাস থ্রি ফর্মুলার দিকে যেতে পারে রাষ্ট্র। আপনারা ধরে নেন মাইনাস থ্রি কারা কারা, ইতিমধ্যে দুজনকে মাইনাস দেখা যাচ্ছে, আর একজনকে মাইনাসের প্রক্রিয়া চলছে। এমনও হতে পারে ক্যান্টনমেন্টে বড় রদবদলের পর সারা দেশে চিরুনি অভিযান চলতে পারে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা ঢাকা সহ পুরো দেশে বিভিন্ন অঞ্চলে থানা, উপজেলা, জেলাতে চাঁদাবাজি করেছেন, মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছেন বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন করে। এদের প্রত্যেকের লিস্ট আমাদের গোয়েন্দা বাহিনীর কাছে আছে, প্রত্যেকের কাছে।
তথ্যগুলো দিলে অনেকে মনে করেন যে মাসুম ভাই বানোয়াট কথা বলছে। ভাই, আমরা এই কথাগুলো বলার আগে ধরেন আমাদেরকে কেউ এই তথ্যগুলো দেয়, সেগুলো আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে দেই, দিলেই আমরা বলে দিই না, যাচাই বাছাই করি সময় নিয়ে। প্রত্যেকের কাছে, আমাদের গোয়েন্দা বাহিনীদের কাছে প্রত্যেকটি চাঁদাবাজের লিস্ট আছে, একেবারে ইউনিয়নের চাঁদাবাজের লিস্টটাও আছে। একদম কি বলবো, ওয়ার্ড পর্যায়ে যারা চাঁদাবাজি করছেন করছেন দখলদারিত্ব করছেন, এদেরও লিস্ট আছে, ছবি সহ ঠিকানা সহ আছে। ফলশ্রুতিতে এমনও হতে পারে সঠিক টাইমে যদি নির্বাচন না হয়, রাজনৈতিক ক্যাওয়াজ তৈরি হয়, সেক্ষেত্রে তৃতীয় পক্ষ ক্ষমতার পেছনে বসে পড়তে পারে, ময়েনিউর মতো হতে পারে, এবং পুরো কন্ট্রোল তাদের হাতে চলে যেতে পারে, এবং তারা নির্বাচনের আগেই সারা দেশে পেশি শক্তি, কালো টাকা, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে একটা অভিযান চালাবে। এই মুহূর্তে যদি চাঁদাবাজদের বিরুদ্ধে একটা বড় অভিযান চালানো হয়, তাহলে কোন দলটির নেতারা সবচেয়ে বেশি ধরা পড়বে বুঝতে পারছেন? তার মানে অনেকগুলো পরিকল্পনা সামনে তৈরি আছে। পাশাপাশি আওয়ামী লীগ এই ইন্টারিম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রে বসে আছেন এম আরাফাত এবং দিল্লিতে বসে আছেন Sheikh Hasina, জেনারেল মুজিব, মনিরুল এবং আরো অনেকে, তারেক সিদ্দিকী, আকবর, জেনারেল আকবর সহ অনেকে। বিভিন্ন সূত্রে বলছে দিল্লি থেকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে ব্যর্থ করার জন্য বড় বড় পরিকল্পনা চলছে এবং এগুলো বাস্তবায়নের জন্য ঢাকার আওয়ামী লীগ বা বাংলাদেশের আওয়ামী লীগকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই এক বছরে ভেতর থেকে অনেকগুলো কু সম্পাদিত করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। এখন যেহেতু রাজনীতিটা একটু সহজ হয়ে গেছে, আওয়ামী লীগের উপর সেইভাবে দমন পীড়ন হচ্ছে না, দিল্লি থেকে অনেকেই ঢুকছেন বাংলাদেশে এসে বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢুকে তারা পরিকল্পনা তৈরি করে দিয়ে অর্থায়ন করে আবার চলে যাচ্ছে এবং তারা এখন অনায়াসে আসা যাওয়া করতে পারছেন, কারণ যেখান দিয়ে আসা এবং যাওয়া লাগে সেখানে তারা মোটা অঙ্কের টাকা দিয়ে রেখেছেন, তাদের সমস্যা হচ্ছে না। প্রশাসনের মধ্যে, আমলাদের মধ্যে আওয়ামী লীগ কাজ শুরু করে দিয়েছে। ডিস্ট্রিক্ট ওয়ারি, শুধু গোপালগঞ্জ না, প্রতিটা ডিস্ট্রিক্টে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী করার জন্য কাজ করছে। দেখলাম আজকেও বেশ কয়েকটি, বিশেষ করে আমার দেশে এটা নিয়ে একটা এক্সক্লুসিভ রিপোর্টও করেছে। সব মিলে আগামী প্রতিটা দিনই একটা চ্যালেঞ্জিং হবে ইউনূসের জন্য, কিন্তু ইউনূস এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন না। পারবেন না এই কারণে যে তার এই চ্যালেঞ্জ মোকাবেলায় তার সঙ্গে যে শক্ত সামর্থ্য লোকের প্রয়োজন একজনও নেই। প্রত্যেকের ডাইপার পরা লোক, প্রত্যেকেরই দুই ঘন্টা অন্তর অন্তর ওষুধ খেতে হয়। একটা বিপ্লবী সরকারের সঙ্গে যে স্পিরিটের, যে বয়সী লোকদেরকে সেট করার কথা ছিল উপদেষ্টা বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, সেখানে নেওয়া হয়েছে একেবারে বাতিল মালগুলোকে। সিরিয়ার দিকে তাকান, সিরিয়াতে আহমেদ আল সারার ইয়াং একটা ছেলে, তিনি হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি নিজেই আসাদের বিরুদ্ধে লড়াই করেছেন হাতে অস্ত্র নিয়ে। ইউনূস কি লড়াই করেছেন? ইউনূসের মতো একজন ব্যবসায়ী বাংলাদেশে কি করবেন? তিনি তো ব্যবসার বিষয়টিকে আগে দেখবেন, তার নিজের ব্যবসার ভবিষ্যৎকে তো রক্ষার চিন্তা করবেন। তিনি যত বড়ই নোবেল প্রাপ্ত লোক হন, তার নিজেরও তো আখের রক্ষা করতে হবে। তো বিষয়টি তৈরি হলো এরকম, আহমেদ আল সারার সিরিয়ার, তার ক্যাবিনেটে যারা স্থান পেয়েছেন এরা প্রত্যেকেই ফিল্ডে অস্ত্রধারী, অর্থাৎ তারা লড়াই করেছিলেন, যে কারণে তারা প্রতিটা বিষয়ে ইসরায়েল তাদের বিরুদ্ধে কাজ করছে, ইরান তাদের বিরুদ্ধে কাজ করছে এবং বিভিন্ন জাতি গোষ্ঠী তাদের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু সফল হচ্ছে না। কারণ অভ্যুত্থানের চেতনাধারীদের, অভ্যুত্থানের স্পিরিটের ব্যক্তিদেরকে দিয়ে তারা সরকার গঠন করেছে। আর আমাদের রাষ্ট্রে মাত্র দুজন ব্যক্তি আছেন, আসিফ মাহফুজ, আর একজনও স্পিরিটের লোক না। তারা প্রত্যেকেই বয়সে চিন্তা করছেন, তাদের ভবিষ্যৎ চিন্তা করছেন যে আমাদের এই দল ক্ষমতা আসতে পারে, আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে যদি আমরা এদেরকে অখুশি করি। এবং প্রত্যেকেই নাতি নাতনিদের, তারপরে পুতি পুতনিদের জন্য, তারপরের গোষ্ঠী অর্থাৎ চোদ্দ বা আঠাশ জেনারেশনের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে লুট করে পুঁজি সংগ্রহ করছেন, যাতে এই এক বছর দুই বছরের শাসন আমলের টাকা দিয়ে তাদের চোদ্দ থেকে আঠাশ গোষ্ঠী ঘরে বসে খেতে পারে, সেই ব্যবস্থা তারা করছেন। তো এখন যে বিষয়টি হলো, আমাদের করণীয় কি? বিএনপি যদি সঠিক টাইমে নির্বাচন চায়, এখানে সবচেয়ে বড় ভূমিকাটি বিএনপির। জনাব Tariq Rahman একটা অন্যরকম বাংলাদেশ দেখতে চান, যে বাংলাদেশের স্বপ্নটা আমরা দেখি, কিন্তু বিএনপির মধ্যে বাকিরা সেই স্বপ্নটা দেখেন কিনা আমি জানি না। কি করণীয় সেটা হলো, প্রত্যেকটা স্টেক হোল্ডার, প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এমনভাবে বিএনপিকে কোলাবোরেশন করে চলতে হবে, কোনোভাবে যেন ফেব্রুয়ারির নির্বাচনটা পিছিয়ে না যায়। আমরা একটা নির্বাচন দেখতে চাই, বাট সুষ্ঠু নির্বাচন, কেন্দ্র দখলের নির্বাচন নয়। প্রতিটা দলের ইচ্ছা যেন বাস্তবায়ন হয়, উনিশ বিশ হোক, এটা যেন পনেরো বিশ না হয়, দশ বিশ না হয়।
কারণ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে এই দেশের একটি দলের ভূমিকা না, সকল মানুষের ভূমিকা ফ্যাসিস্ট বিরোধী অর্থাৎ আওয়ামী লীগ এবং বাম বিরোধী প্রত্যেকেরই রক্ত ঝরেছে, ত্যাগ আছে এই স্বৈরাচারকে হটানোর পেছনে। যদি এখন শুধু ক্ষমতার প্রশ্নে রাজনীতি হয়, এই দেশ এগোবে না। আমাদের রাজনীতিটা হওয়া উচিত আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, কিন্তু আমাদের রাজনীতিটা হচ্ছে ক্ষমতা দখলে, যে কারণে কুরাজনীতি প্রবেশ করছে, আমাদের জন্য অশনি সংকেত কাজ করছে পেছন থেকে। দর্শক, এখন আমাদের অনেকগুলো বিষয় মাথায় রেখে এগুতে হবে। এক, বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত সহ বাকি যে দলগুলো রয়েছে, এ বি পার্টি, গণ অধিকার, সবার মধ্যে বেশি বেশি যোগাযোগ করতে হবে। কি চাই, কিভাবে চাই, কি বা বাস্তবায়ন করা যায়, কিভাবে এটা করতে হবে। জনগণের ভোটের অধিকারটা আসলে নিশ্চিত করতে হবে। এবারও যদি ভোটটা হয় কেন্দ্র দখল করে, তাহলে আর কিছু বলার থাকবে না। এবং প্রফেসর ইউনূসকে মানুষ টাটা বাই বাই বলে দিয়েছে যে ইউনূসকে মানুষ পাঁচ বছর, স্যার পাঁচ বছর থাকুন, স্যার পাঁচ বছর থাকুন, এই কথাগুলো বলছে, এখন আর কেউ বলে না। সবাই বুঝে গেছেন ইউনূস দিয়ে আর হবে না, কারণ এই বৃদ্ধ বয়সের লোককে দিয়ে যুবকদের স্বপ্ন পূরণ হয় না, অর্থাৎ আমাদের স্বপ্নের অপমৃত্যু হয়ে গেছে। তো এখন ইউনূস সরকার তার আস্থা ফিরিয়ে আনতে হলে দ্রুত সংস্কার, যে বিষয়গুলো ঐক্যমত কমিশন যে সংস্কার নিয়ে কাজ করছে, এগুলো বাস্তবায়ন করতে হবে। এই সরকারের আমলেই হাসিনার বা তার দোসরদের বিচার শেষ করতে হবে, ঝুলিয়ে রাখা যাবে না, পরবর্তী সরকারের জন্য রাখা যাবে না। কারণ কি, পরবর্তী যেই দলই সরকারে আসুক, তারা রাজনৈতিক সরকার, তারা রাজনীতিটা চিন্তা করে অনেককেই সুযোগ করে দেবে। আবার দেখা যায় এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের মধ্যে আত্মীয়তা আছে, একজন আরেকজনকে রক্ষা করবে, কখনোই এক দল আরেক দলকে শেষ করবে না। আওয়ামী লীগ শেষ করে, কিন্তু বিএনপি কখনো এই কাজটি করবে না। বিএনপি আবার আওয়ামী লীগকে দেশের রাজনীতি সুযোগ করে দিবে, লিখে রাখেন। তারা তো বহু কি বলে, তাদের যে রাজনৈতিক ইথিক্স, এই ইথিক্স আওয়ামী লীগকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করবে। তাহলে এখন আমাদের আসলে সামনে পথ খোলা কোনটা? ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলে অবশ্যই সব স্টেক হোল্ডারকে খুশি রাখতে হবে, জুলাই ঘোষণাপত্রের পরিবর্তন আনতে হবে, ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দ্রুত রদবদল করতে হবে, প্রশাসনের মধ্যে নিরপেক্ষ ব্যক্তিদের খুঁজে খুঁজে বের করে গুরুত্বপূর্ণ জায়গায় বসাতে হবে, যাতে করে নির্বাচনের দিন না, নির্বাচনের আগেই প্রশাসন প্রমাণ করতে পারে তারা নিরপেক্ষ। কেন্দ্র দখলের রাজনীতি এটা বন্ধে ইউনূসকে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে হবে এবং নির্বাচনের তফসিলের আগে এই রাষ্ট্রকে একটা মেসেজ দিতে হবে যে আগামী নির্বাচন ঈদের মতো উৎসবে হবে এবং জনগণ তার ভোটার অধিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। কিন্তু আমার মনে হয় না ইউনূস সরকার এই কাজটি করতে পারবে। সবচেয়ে বড় আতঙ্কের খবর, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার মাস্টার প্ল্যানে আছে এবং এই দলগুলো যখন নিজেরা জুলাই বিপ্লবের অংশীজনরা যখন বিভাজিত হয়ে যাবে, আওয়ামী লীগ তার মাস্টার চালটা দেবে। মনে রাখবেন, আমাদের বিপদ কেটে যায়নি, বিপদ এখনো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগকে হালকা করে নেয়ার কোনো সুযোগ নেই। তাই দেশকে রক্ষায় প্রত্যেকটা দলকে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচন শুধু না, রাষ্ট্র গড়ার ক্ষেত্রে সহযোগী হিসেবে চিন্তা করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।